আবার আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি, এটা হচ্ছে বড় ব্লগ। তো আজকে যাচ্ছি হচ্ছে mandharmoni. সকালবেলা মেয়ের স্কুল যাওয়ার সময় অন্যদিন ঘুমই ভাঙে না, বাট আজ তো ঘুরতে যাওয়া, তাই জন্য আমি উঠেছি 4টে, আর তারপর ওরা সব উঠেছে 4:30। আর মেয়েটাকে তো একদম লাস্টে তুলেছি, কারণ যতক্ষণ না বেরোবো ততক্ষণ ও মাথা খারাপ করে দেবে, তার জন্য ওকে সবার লাস্টে তুলেছি। আর সকালবেলা খেয়েছিলাম হচ্ছে ছাতু, কারণ এত সকালে তো উঠি না, তো খাবার অভ্যেসটা সেরকমভাবে নেই, তো একটুখানি ছাতুই খেয়েছিলাম। আর তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবার যাব হচ্ছে গাড়ি আনতে, স্কুটি করে এখান থেকে যাব, গ্যারেজ থেকে গাড়ি নিয়ে আমার দাদাদের আনতে যাব। তো তারপরে যাই হোক আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আজকে ওয়েদারটা বেশ ভালো ছিল, তো আমরা এই ওয়েদারের জন্যই মেনলি যাচ্ছি, যে একটুখানি যদি বৃষ্টি হয় বা মেঘলা ওয়েদারে বেশ ভালো করে বসে খাওয়া দাওয়া করা যাবে। আর mandharmoni বা দীঘা মানেই তো হচ্ছে মাছ, টাটকা মাছ খাওয়া। তো যাই হোক ওরাও চলে এসছে, ওদেরকে এবার তুলবো। আর আমি তো এই ট্রলিটা দেখে ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে কদিনের জন্য যাচ্ছ, যাচ্ছি তো একদিনের, বললে না সবার এতে আছে। আমি বললাম ও তাহলে ঠিক আছে, কারণ ওরা চারজন আর বাচ্চা দুটো আছে, তো সবার মিলিয়ে ওই একটাতেই ওরা নিয়েছিল। তো ফাইনালি আমরা রওনা দিলাম, তখন বাজে প্রায় ওই 6:30 মতন হবে। আর আমরা যেহেতু একদিন থাকবো, তো আমরা ওই জন্য মানে ভেবেই রেখেছিলাম যে আমরা ভোর ভোর বেরিয়ে যাব, কারণ যদি বেলা করে বেরোই তো ঢুকতে ঢুকতে 12টা বেজে যাবে, তো সারাদিনটাই মানে মাটি। তো ওই জন্য আমরা চেষ্টা করেছিলাম 11টা 11:30টার মধ্যে ঢুকে যাওয়ার। আর এখানে সবাই মোটামুটি উঠে এবার ঘুমিয়ে পড়েছে, বাচ্চাগুলোও ঘুমোচ্ছে, কারণ সবাই ভোরবেলা উঠেছে, তো ঘুম তো পাবেই। যাই হোক বাচ্চাগুলো ঘুমোলেই ভালো, শান্তি পাওয়া যায়। তো ফাইনালি আমরা মোটামুটি চলে এসেছি হচ্ছে এতে। তো এখানে শেরে পাঞ্জাবে আমরা ঢুকিনি বা শেরে বেঙ্গলেও আমরা ঢুকিনি, আমরা নর্মাল একটাতে গেলাম খাওয়ার জন্য। কারণ হচ্ছে যে শেরে বেঙ্গল বা শেরে পাঞ্জাবে গেলে এতটাই লাইন থাকে যে খাবার খেতে খেতে বেরোতে বেরোতে 1-1.5 ঘন্টা কেটে যাবে। তো ওই জন্য আমরা নর্মাল হোটেলে ঢুকেছি। তো এটাতে খুব বেশি ভিড় ছিল না, আর আমরা ঢোকার পর ভিড় হয়েছিল। <laughs> যাই হোক, তো ওখানে বললো পুরি সবজি আছে, নান আছে, এসব অনেক কিছু ছিল। তো আমরা সবাই পুরি সবজি নিয়েছিলাম, দুটো না তিনটে পুরি সবজি নেওয়া হলো। আর আমাদের মধ্যে একটা পুচকু আছে যার হচ্ছে নান পছন্দ, তার জন্য হচ্ছে নান নেওয়া হয়েছে আর পনির নেওয়া হয়েছে। আর বাইরে গরম খুব বেশি নেই, তবে বৃষ্টির মানে আশা আমি একটুও করছি না, কারণ বৃষ্টি হলে না বাচ্চাগুলোকে ভেজালে ওরা প্রচুর ঠান্ডা ফান্ডা লেগে যাবে। তো আমি চাইছি বৃষ্টি না হোক, বাট ওয়েদারটা একটু মেঘলা মেঘলা থাকুক, তাতে আমরা একটু আনন্দ করতে পারবো। তো লুচি আর এখানে ঘুগনি দিয়েছিল, লুচি ঘুগনিটা ভীষণ ভালো ছিল, মানে লুচিটা তো লুচির মতোই ছিল, বাট ঘুগনিটা বেশ ভালো ছিল, মানে একদম হালকা সকালবেলা খাওয়ার জন্য ঠিকঠাক। আর লুচিটাও একদম তেল চপচপে নয়, গরম গরম ভেজে দিয়েছিল, বেশ ভালোই লাগছিল খেতে। তো যাই হোক আমরা সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প গুজব হলো, আর একটু ছবি টবিও তোলা হলো। আর এই দেখো ও নান নিয়েছে, বাট একা তো খেতে পারবে না, তো আমরা ওখান থেকে খেয়েছি।
আর আমার ঘুগনিটা বারবারই বলছে খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, পনির নিয়েছিল, পনিরটাও বেশ ভালো লেগেছে, কারণ একটু মিষ্টি মিষ্টি করেছিল। আর আমি না দুধ চা একদমই খেতে পারি না, আমার প্রচণ্ড অম্বল হয়ে যায়, আর আমার বড় খায় না। তো আমরা দুজনে নিলাম হচ্ছে লিকার চা, আর ওরা নিয়েছিল হচ্ছে দুধ চা। তো তারপরে ফাইনালি আমরা ঝটঝট করে খেয়ে দিয়ে বেরোনোর তাড়াহুড়োতে ছিলাম, কারণ রাস্তায় যদি আবার জাম থাকে তো তার জন্য আরও ধরো লেট হয়েই যাবে। আর সেদিনকে বারবার ওয়েদারটা এতই ভালো ছিল যে কি ভালোই না লাগছিল। যদিও ওই গাড়ির কাঁচ তো তোলা থাকে, বাট হাওয়াটা মানে আমরা ফিল করতে পারছিলাম না, বাট ওয়েদারটা মেঘলা ছিল বলে বেশ ভালো লাগছিল। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা কি একটুখানি ডাব খেলাম, আর ডাবের শাঁস নিয়ে আমি উঠে পড়েছি গাড়িতে, কারণ আমার মেয়ে হচ্ছে ডাবের শাঁস খেতে খেতে যাবে, কিন্তু কতটা খাবে কেউ জানে না, জ্বালাবে তার থেকে বেশি। আর এইখানে দেখো রাস্তাটা তো জানো, মানে যারা যাও তারা তো জানোই কি যে ভালো লাগে রাস্তাটা। আর আমাদের ওইদিকে তো এরকম ফাঁকা মাঠ বা ফাঁকা জলার জায়গা যেগুলো আর কি থাকে সেগুলো তো মানে পাওয়াই যায় না। তো ফাইনালি আমরা চাউলখোলা চলে এসেছি। তো আমরা একটু আগে গিয়ে একটা রাস্তা দিয়ে ঢুকবো, কারণ চাউলখোলার রাস্তাটা বেশ খারাপ। তো ওই জন্য যাই হোক আমরা একটুখানি আগে দিয়ে ঢুকবো। আর এখানটা উঠে আমরা একটুখানি রেস্ট নিচ্ছিলাম, একটুখানি হাওয়া লাগাচ্ছিলাম। বাচ্চাগুলো অনেকক্ষণ বসে আছে, আমরাও বসে আছি, তো ওই জন্য ভালো লাগছিল না বলে একটুখানি দাঁড়িয়ে ওখানে একটু সবাই মিলে ছবি টবি তোলা হলো। আর তারপরে আবার গাড়িতে উঠে এবার হচ্ছে ফাইনাল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে রিসর্ট নিয়েছি সেখানে যাওয়ার। আমি তো বরাবরই ডলফিন বিচ রিসর্টে যাই, তোমরা এর আগেও দেখেছো, মানে আমি যে কতবার গেছি, যতবার যাই ওখানে যে আমি অন্য কোথাও যাই না। কারণ হচ্ছে তোমাদের দেখাবো কারণটা কি। হ্যাঁ, ওখানে রুম তো অবশ্যই ভালো, ভিউ ভীষণ ভালো, একদম সি বিচের ধারে। আর যার জন্য মেন যাওয়া তাকেও দেখাবো। যাই হোক, টুকটুক করে আমরা পৌঁছে গেছি। তখন ঘড়িতে বাজে প্রায় তোমার 11টা। তো আমরা বরাবরই যে বললাম ডলফিন বিচ রিসর্টেই আসি। আর এদের এখানকার ভিউ আর সার্ভিস এত ভালো যে তোমাদের কি বলবো। যদিও আমরা কটেজ রুম নিই না, কারণ অত পয়সা আমাদের নেই। আর এদের এই সামনের জায়গাটা না এতটা বাড়ানো ছিল না, আগেরবার আমরা যখন এসেছিলাম লাস্ট বারে তখন কাজ হচ্ছিল। এই সামনেটা বাড়িয়ে দিয়ে তো আরও সুন্দর করেছে। যাই হোক, আমরাও সব নেমে পড়লাম। আর এত হাওয়া দিচ্ছিল, ওয়েদারটা ভীষণ ভালো ছিল, খুব একদম কড়া রোদ্দুর ছিল না, তো ওই জন্য আরও ভালো লাগছিল। মানে ওয়েদারটা অনেকটা মেঘলা মেঘলা ছিল, খালি আমি বলছিলাম বৃষ্টি যেন না আসে, কারণ বাচ্চাগুলো বেরোতে পারবে না, আর বৃষ্টিতে ভিজলে প্রচণ্ড ঠান্ডা লেগে যেতে পারে, অনেক কিছু হতে পারে। তো স্কুল টুল আছে, তো ওই জন্য আমি চাইছিলাম না বৃষ্টি অন্তত না আসুক। আর এই হলো ভিউটা, এত সুন্দর কি আর বলবো। আর মেন অ্যাট্রাকশন তো জানোই সুইমিং পুল, এখানে নেবেই মজাটা আলাদাই, আলাদা লেভেলেই হয়। আর যার কথা তোমাদের বলছিলাম যে যার জন্য যাই, এই যে এই হচ্ছে সে, এর জন্যই হচ্ছে বারবার যাই, কারণ ও এত ভালো, মানে কি বলবো। আমি যখনই রাত্রি 11টায় বেরোলে ওকে ফোন করে বলি যে আমি যাচ্ছি, রুম রাখো, এরকম ব্যাপার আর কি, মানে ওর সাথে এতটাই ভালো সম্পর্ক। আর এই ভিউটা দেখো এত ভালো লাগছে। আর এদের পুরো গেট থেকে বেরোলেই একদম সমুদ্র। আজকে দেখলাম বর্ষাকাল পড়ে গেছে বলে না জলটাও অনেকটা এসছে। এত দূর চট করে আসে না, অনেকটা দূরে থাকার। ওদেরও বললাম হোটেল মানে সামনের এই জায়গাটা অনেকটা বাড়িয়েছে। তো এবার ফাইনালি আমরা ঢুকবো হচ্ছে রুমে, কারণ হচ্ছে যে রুমটা ক্লিন করছিল বলে আমরা ওখানে একটুখানি ঘোরাঘুরি করছিলাম। তো আমি একটু ভিডিও টিডিও করলাম তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক, আকাশটা অলরেডি আরও মেঘলা হয়ে গেছিলো। আর আমি গেছিলাম একটুখানি ওদের জন্য কোল্ড ড্রিঙ্কস, বাচ্চাগুলোর জন্য ফুটি এইসব আনতে। তো ফাইনালি এসে শুনলাম যে ঘর মানে ক্লিন করে দিয়েছে। তো আমরা এবার যাব ওপরে। তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো বাকিটা।